তাহলে 25-এ করো, যাও একদম 25-এ।
25। চলো বন্ধুরা 25,000 দাদা, তাহলে তেল হেলমেট দিচ্ছ তো?
অবশ্যই
মাত্র কত আনতে হবে?
25,000।
25,000 টাকা আনবেন।
20,000 আনলে করে দেবো, 30,000 আনলে করে দেবো। যত ডাউন পেমেন্ট বেশি দেবে তত ভালো হবে।
20,000 আনলে হয়ে যাবে,
তো 25,000 আনলে করে দেবো।
25 আনলে হয়ে যাবে।
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, 25,000 আনবেন, পেয়ে যাবেন তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি।
এটা 60,000 টাকা আনলে হয়ে যাবে, 30,000 আনলে হয়ে যাবে।
60,000 টাকা আনলে এটার জন্য মাত্র 30,000, 30,000 আনবেন দাদার জন্য।
30,000, 30,000 টাকা আনলে করে দেবো, 25,000 টাকা আনলে করে দেবো,
25 বা 30,000 টাকা আনুন, মাত্র 30,000 আনবেন, 30 মিনিটের মধ্যে ফাইন্যান্স কমপ্লিট হয়ে যাবে।
30,000 আনলে হয়ে যাবে।
এত hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম second hand bike showroom update collection নিয়ে Naskar Automobile। হ্যাঁ বন্ধুরা, দেখে নিন, যেখানে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন ফাইন্যান্স অ্যাভেলেবেল, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন নতুন নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে, এবং যে কালেকশনগুলো আজকের আপনাদের থাকছে সব রকমের কালেকশন। যারা আপনারা চাইছেন R15 version 4, যারা চাইছেন MT, যারা চাইছেন SP 125, যারা Apache RTR, যারা চাইছেন NS একদম লেটেস্ট মডেল। এবং এখানে গাড়ি শেষ নয়, ভিতরে প্রচুর গাড়ি রয়েছে, ভিডিওটাকে দেখতে থাকুন। তো বন্ধুরা কালেকশন গুলো দেখে নিন, এখানে Apache RTR পরপর রয়েছে, এখানে FZS version 3 পেয়ে যাচ্ছেন, রাইডার পেয়ে যাচ্ছেন, এখানে রয়েছে RTR 160 4V। বন্ধুরা এখানে আপনারা গ্ল্যামার পেয়ে যাচ্ছেন, এক্সটেক মডেল, প্লাটিনা রয়েছে, NS রয়েছে। এখানে আপনারা দারুণ দারুণ কালেকশন, প্রত্যেকটা গাড়ি আজকে আপনাদের দেখাবো নতুন নতুন কন্ডিশনের গাড়ি, যেখানে আপনারা ইজিলি ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ির এখানে আপনারা পেয়ে যাচ্ছেন পেপার জেনুইনের সাথে। তো এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো সরাসরি বন্ধুরা আপনাদের সামনে Naskar অটোমোবাইলের ওনার চলে এসেছে অফার দেওয়ার জন্য। দাদা কেমন আছো বলো?
খুব ভালো আছে।
অনেকদিন পর দাদা ভিজিট করলাম, আমাদের বন্ধুদের আজকে চমকে দিচ্ছ কিভাবে?
আজকের একদম প্রত্যেকটা গাড়ি ও 10,000 টাকা অফার থাকবে, 10,000 ডিসকাউন্ট,
প্রত্যেকটা গাড়ির উপর 10,000 টাকা ডিসকাউন্ট। দাদা আজকে যে কালেকশন গুলো আমরা দেখছি, ইঞ্জিন থেকে শুরু করে পেপার থেকে শুরু করে কি কন্ডিশন পেয়ে যাচ্ছে,
সব হেভি করে। গাড়ি তো 2 মাস 4 মাস 6 মাস বয়স, এগুলো ইঞ্জিন কিছু হয় না, একদম সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুন নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দাম,
তার মানে কি নতুন গাড়ি পেয়ে যাচ্ছে সেকেন্ড হ্যান্ডের দামে? দাদা নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে পেয়ে যাচ্ছে, তাই তো?
একদম
তো এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স ইজিলি অ্যাভেলেবেল।
প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স যাবে।
কি কি ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে?
IDFC আর Bike bazar
আচ্ছা, এখানে কি ডেলিভারির অপশন রয়েছে যদি খরচ দিয়ে দেয়?
না ডেলিভারি অপশন, হ্যাঁ সেটা করে দিতে পারবো।
ওকে, তো দাদা ভিডিও আমরা স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আমাদের বন্ধুদের আজকে বলে দাও, তেল হেলমেট দিচ্ছে তো?
2 লিটার পেট্রোল প্রত্যেক গাড়ি, একটা করে ভালো হেলমেট পাবে, একদম দামি হেলমেট।
আচ্ছা, ভালো হেলমেট। ওকে, অ্যাড্রেসটা দাদা আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও।
এটা বলতে যারা বাইরে থেকে আসবে, ধরো তোমার বাঁকুড়া, মুর্শিদাবাদ, বর্ধমান, যারা আসবে সব শিয়ালদা হয়ে জয়নগর আসতে হবে, যে জয়নগর মহা বিখ্যাত, জয়নগর থেকে জামতলা বাজার বললে দোকানের সামনে লাগিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর যারা কাকদ্বীপ নামখানা যাবে ওই জয়নগর লাভতে হবে, জয়নগর নেবে, জয়নগর থেকে জামতলা, জয়নগর লাভলে শুধু জামতলা জামতলা করে বাজার হাঁটতে সেই জামতলা।
জয়নগরে, জামতলা, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
তো আপনারা যে যেখান থেকে আসুন সরাসরি ডিসপ্লের মধ্যে যে নাম্বার রয়েছে দাদাকে কল করুন, দাদা আপনাদেরকে গাইড করে নেবে, কোনো রকম কোনো প্রবলেম আপনাদের হবে না, আসার জন্য একদম ইজি চলে আসতে পারবেন। তো দাদা চলো সরাসরি আমরা গাড়িগুলোকে দেখাবো বন্ধুদের।
ভাষণ করতে শুরু করো।
ভার্সন 4 ব্লু কালারের মধ্যে বন্ধুরা ভার্সন 4 আমরা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। ক্যামেরাম্যানকে বলবো ভালো করে বন্ধুদের দেখিয়ে দেওয়ার জন্য, টায়ার কন্ডিশন থেকে সবকিছু দেখিয়ে দাও। দাদা গাড়ির বয়স মাত্র কতদিন?
7 মাস।
মাত্র অনলি 7 মান্থ ওল্ড। দেখে নিন বন্ধুরা, মাত্র 7 মাস এই গাড়িটার বয়স। দাদা একবার আওয়াজটাকে শুনিয়ে দাও, ইঞ্জিন অবশ্যই স্ক্রিন টাচ গাড়ি।
আওয়াজটা শুনবে? স্ক্রিন টাচ
ওকে, একদম নতুন নতুন গাড়ি আজকের পেয়ে যাবেন। দেখে নিন গাড়ি এখন ইঞ্জিন স্টার্টে। দাদা একটু রেস করে দেখিয়ে দেবে।
প্রেস করে দেখাতে হবে।
হ্যাঁ দেখে নিন বন্ধুরা,
নতুন গাড়ি, মাত্র চলা কত?
চলা কত?
4000।
4000। দেখে নিন বন্ধুরা, 4000 চলা, দেখে নিন। ওকে, তো দাদা এবার আমাদের বন্ধুদের জানিয়ে দাও, এত সুন্দর একখানা নতুন গাড়ি কি দামের মধ্যে আজকে রাখতে চলেছে আমাদের বন্ধুদের জন্য?
দাম তো 1,85,000 রেখেছিলাম,
1,85,000। দিতে হবে কত?
দিতে হবে দাও 75 করে দাও।
1,75,000।
হ্যাঁ
আমার চ্যানেল দেখে যদি কেউ আসে, ভিডিও দেখে 1,70,000।
70, 1,70,000।
তারপরেও কি নেগোসিয়েবল? অন টেবিল বসে কিছু হবে?
অন টেবিল কিছু হবে না।
অন টেবিলে নেগোসিয়েবল হয়ে যাবে। দাদা ফাইন্যান্সে কত টাকা আনলে এটা ফাইন্যান্স হবে?
এটা 60,000 টাকা লেগে যাবে।
60,000 টাকা আনলে ইজিলি আপনারা ফাইন্যান্স এই মডেলটা নিয়ে চলে যেতে পারছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে MT-15, যেটা রয়েছে আপসাইড ডাউন সকালের সাথে। দেখে নিন বন্ধুরা, হোয়াইট কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা double disc double ABS, বন্ধুদের দেখিয়ে দাও, হোয়াইট কালারের মধ্যে রয়েছে।
Double ABS, double disc,
দাদা একবার স্টার্ট করে বন্ধুদের দেখিয়ে দাও। প্রত্যেকটা গাড়ি আপনারা নতুন কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন অনেক টাকা ডিসকাউন্টের সাথে এবং ইজিলি ফাইন্যান্স অ্যাভেলেবেল এবং হোম ডেলিভারির অপশন রয়েছে, সেটা চার্জেবল রয়েছে। দেখে নিন গাড়ি এখন স্টার্টে রয়েছে, একদম মোটামুটি ফ্রেশ গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, নতুন কন্ডিশন বললেই চলে। দেখে নিন, বুঝতে পারছেন?
2800 কিলোমিটার চলেছে।
মাত্র 2800, 2850 কিলোমিটার গাড়িটা রান করেছে। তো দাদা এত সুন্দর একখানা নতুন কন্ডিশনের গাড়ি কি দাম রাখতে চলেছে বলো?
দাম তো রেখেছিলাম 1,60,000,
1,60,000। কি দিতে হবে?
দাও 1.5 লক্ষ করে দাও।
1.5 লক্ষ। কমাসের গাড়ি বললে?
7 মাস 8 মাস হবে।
7 থেকে 8 মাস গাড়ি, 1.5 লক্ষ। তাও দিতে হবে না দাদা, অনলাইনে বুকিং করে আসলে
40-এ করে দেবো সহজে।
40, 1,40,000।
40,
বন্ধুরা অনলাইনে বুকিং করে আসবেন। মাত্র কমাস বললে দাদা?
8 মাস,
8 মাসের গাড়ি 1,40,000। দাদা ফাইন্যান্সে কত আনতে হবে?
60,000 আনলে করে দেবো।
মাত্র 60,000 ফাইন্যান্স অ্যাভেলেবেল, মাত্র 60,000 আনবেন, বেশি আনতে হবে না দাদা। আমরা নেক্সট বন্ধুদের দেখাবো মোস্ট ডিমান্ডিং মডেল SP 125। পরপর আপনাদের দুখানা দেখাবো। তো প্রথম মডেল যেটা দাদা আমরা দেখতে পাচ্ছি, আমাদের বন্ধুদের একবার স্টার্ট করে দেখাতে হবে। প্রত্যেকটা গাড়ি আজকের কন্ডিশন আপনাদের দেখাবো গুড কন্ডিশনের সাথে। একটু দূরের থেকে বন্ধুদের দেখিয়ে দাও কন্ডিশনটাকে, দেখে নিন, একদম দেখে নিন, ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট, বুঝতে পারছেন? একদম নতুন কন্ডিশনের গাড়ি। দেখে নিন গাড়ি এখন স্টার্টে রয়েছে, দেখে নিন আওয়াজ, একদম ফ্রেশ ইঞ্জিন, বুঝতে পারছেন? ওকে দাদা ডিটেলস।
2022-এর শেষের গাড়ি, দাম রেখেছিল মোটামুটি 75,000।
22-এর শেষের মডেল 75, তাও দিতে হবে না।
22-এর 75 দাম রেখেছিলাম, 70 করে দাও,
70। দাদা আমার চ্যানেল দেখে আসলে বেনিফিট কিভাবে?
দাও আর 2,000 ডিসকাউন্ট করে দাও।
আরো 2000, 68,000, 2022-এর মডেল, 22-এর মডেল বন্ধুরা 68,000।
2022-এর মডেল
দাদা ফাইন্যান্সে কত টাকা আনবে এই গাড়িটার জন্য?
30,000 আনলে হয়ে যাবে, 30,000।
মাত্র 30,000, 30,000 আনবেন। দাদা ফাইন্যান্স কতক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে?
ও 30 মিনিট সময় দিলে করে দেবো, মাত্র 30 মিনিট।
মাত্র 30 মিনিট। ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র 30 মিনিটের মধ্যে ফাইন্যান্স অ্যাভেলেবেল, মাত্র 30,000 টাকা আনবেন। ওকে, ফুটেজ ক্লিয়ার আছে?
চলো এবারে চলে, এই পার চলে, এপারে হয়ে গেলে দেখবে।
ফুটেজ ক্লিয়ার আছে তো? ক্লিয়ার আছে ফুটেজ? ভিডিও চলছে না? ফোকাস না, একবার ডিসপ্লে টাচ কর। তো বন্ধুদের এখন আমরা নেক্সট মডেল যেটা দেখাবো, আবারও রয়েছে SP 125, দুটো রয়েছে সেম কালারের ডিস মডেলের গাড়ি। দাদা এই যে মডেলটা দেখছি কোন সাল? ওটা 22-এর মডেল দেখেছি, এটা
এটা ওই 21শে ডিসেম্বর, আমার 10 দিন কম 22-এর গাড়ি, 22-এর গাড়ি।
10 দিন কম 22-এর। বুঝতে পারছেন বন্ধুরা, মাত্র 10 দিন কম 22-এর SP 125। বন্ধুদের কন্ডিশনটাকে দেখিয়ে দিন, মানে বলতে গেলে একদম কারেন্ট মডেল। তো দাদা এত সুন্দর একখানা গাড়ি, বন্ধুদের একবার আওয়াজটা শোনাবে না? অবশ্যই আওয়াজটাকে শুনিয়ে দাও,
প্রত্যেকটা গাড়ি স্ক্রিনটা আর শোনাও মানে একদম।
দেখে নিন আওয়াজটাকে শুনে নিন। ওকে ওকে দাদা, এত সুন্দর একখানা গাড়ি 22 সালের মডেল, আমাদের বন্ধুদের জন্য কি রেটের মধ্যে রাখতে চলেছো?
দাম তো রেখেছিলাম 72,000, দাও 7,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 65,
72,000 দিতে হবে না, 7,000, 65। চ্যানেল থেকে আসলে এক্সট্রা বেনিফিট 2,000, 2,000 আরো ডিসকাউন্ট, 63,000 বন্ধুরা, 63,000-এ 21শে ডিসেম্বরের গাড়ি, বুঝতে পারছেন?
2,000 টাকা, 2,000 টাকা আরও ডিসকাউন্ট, মানে 63 করে দিলাম,
এত সুন্দর একখানা গাড়ি সরাসরি দাদা কত আনবে?
30,000 আনলে হয়ে যাবে।
30,000 টাকা আনবেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে Apache RTR 160। বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, Apache RTR 160 রয়েছে। এটা কোন সালের দাদা?
22-এর
22 সালের মডেল, ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের। 22 সালের Apache RTR 160, যেটা রয়েছে আপনাদের ডিস প্লাস ABS এর সাথে, এবং এটা রয়েছে double disc single ABS এর সাথে। দাদা আওয়াজটাকে একবার বন্ধুদের শুনিয়ে দাও, আওয়াজটা শুনিয়ে দাও। একদম নতুন গাড়ি বন্ধুরা বললেই চলে, একদম নতুন ফ্রেশ ইঞ্জিন, বুঝতে পারছেন? মানে এখনো পর্যন্ত যে গাড়িগুলো আপনারা এখান থেকে পারচেজ করে নিয়ে যাবেন, সেটা সার্ভিস সেন্টার থেকে এখনো পর্যন্ত দাদা ক বছর করে ওয়ারেন্টি পাবে? সার্ভিস সেন্টার থেকে 5 বছর করে আপনারা সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন।
5 বছর।
তো দাদা এত সুন্দর একখানা গাড়ি আজকের জন্য আমাদের বন্ধুদের কি দাম রাখতে চলেছো?
দাম তো রেখেছিলাম 80,000,
80,000, দিতে হবে কত?
75 করে দাও,
75। তোমার চ্যানেল থেকে আসলে বেনিফিট কি পাবে?
আরও 5,000 করে দাও,
আরো 5,000 কম, সরাসরি 70।
সরাসরি 70 করে দাও।
কত টাকা আনতে হবে দাদা ফাইন্যান্সের জন্য?
30,000 টাকা আনলে করে দেবো, 25,000 টাকা আনলে করে দেবো।
25 বা 30,000 টাকা আনুন, ফাইন্যান্স অ্যাভেলেবেল। এবং যে গাড়িগুলোর দাম বলা হচ্ছে অন টেবিল আপনারা আসবেন, এক্সট্রা নেগোসিয়েবল তো হবেই হবে। তার সাথে চ্যানেল থেকে যারা অনলাইনে বুকিং করবেন সেক্ষেত্রে আরো এক্সট্রা 1000 টাকা ডিসকাউন্টের সাথে পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা গাড়ি তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি, 2 লিটার তেল একটা হেলমেট। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে NS। মডেলটাকে বন্ধু দেখিয়ে দিন, মাত্র কয়েক মাসের গাড়ি NS, 5 মাস।
5 মাস, 5 মাস।
মিটারটাকে বন্ধুদের একবার দেখিয়ে দাও, নতুন যে মিটার সেটা আপডেট হয়ে চলে এসেছে এবং আপনারা হেডলাইটটা দেখলে বুঝতে পারবেন একদম কারেন্ট মডেল। দাদা আওয়াজটাকে বন্ধুদের একবার শুনিয়ে দাও।
তো তেল আছে,
তেল ভরা আছে দাদা?
তেল মোটে নেই, তেল মোটে নেই।
দাদা তেল তো নেই দেখা যাচ্ছে। তো বন্ধুরা এই গাড়ির মধ্যে তেল নেই, তো গাড়ি বুঝতে পারছেন মাত্র কমাস দাদা 5 মাসের গাড়ি, মানে বুঝতে পারছেন নতুন গাড়ি।
5 মাস।
তো দাদা এত সুন্দর একখানা নতুন গাড়ি আমাদের বন্ধুদের জন্য কি দামের মধ্যে রাখতে চলেছো?
দাম তো রেখেছিলাম 1 লাখ টাকা দাম, সরাসরি দাও 10,000 ডিসকাউন্ট করে দাও,
1 লাখ টাকা দিতে হবে কত? 10,000 ডিসকাউন্ট, 90,000।
90,000, আরও 10,000 ডিসকাউন্ট, 80,000,
চ্যানেল থেকে আসলে বেনিফিট আরো 10, 80,000। নতুন কিনতে গেলে দাম কত দাদা?
1,35,000 টাকা দাম,
1,35,000। সেটা সরাসরি 5 মাসের গাড়ি পেয়ে যাচ্ছে 80,000।
80,000,
এবং যারা অনলাইনে বুকিং করবেন এক্সট্রা 1000 টাকা ডিসকাউন্ট, সঙ্গে সুন্দর একটা হেলমেট এবং 2 লিটার পেট্রোল সম্পূর্ণ ফ্রি। কত টাকা আনলে দাদা ফাইন্যান্স হবে?
30,000 আনলে হয়ে যাবে
মাত্র 30,000 আনবেন, 30 মিনিটের মধ্যে ফাইন্যান্স কমপ্লিট হয়ে যাবে এত সুন্দর একখানা গাড়ি। দাদা আজকে তো কালেকশন মোটামুটি একদম সব রকমের কালেকশন রেখেছো, মানে যেগুলো ডিমান্ড রয়েছে আমাদের বন্ধুদের সেই ডিমান্ডিং মডেল।
একদম। সব গাড়ি ডিমান্ড গাড়ি।
এখানে এসপি আমরা বাইরে দুখানা দেখিয়েছি, আরো দুখানা এসপি এখানে, বুঝতে পারছেন? এখানে দেখে নিন Apache RTR 2V পরপর দুখানা, FZS rider, ওখানে 4V Glamour Xtec model, Platina NS, প্রত্যেকটা গাড়ি আজকে আপনাদের দেখাবো খুবই কম দামের মধ্যে এবং খুবই কম দিনের গাড়ি। তো দাদা প্রথম যে মডেলটা আমরা দেখছি এখানে রয়েছে Apache RTR 160 model,
এরা জমক দুই ভাই, সব হচ্ছে 22-এর শেষের গাড়ি, দুটোই 22-এর শেষের জমক দুই ভাই,
দুটোই 22-এর শেষের গাড়ি। ওকে, আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন 22-এর শেষের মডেল, ব্লু এবং রেড। ওকে,
দুটোই সব ডবল ডিস,
ডবল ডিস, দেখে নিন বন্ধুরা, দুটোই ডবল ডিস, দুটোই ABS, double disc plus single ABS এর সাথে।
দুটোই সব এবিএস।
দাদা ডিটেলস?
দাম দুটো দাম রেখেছিলাম 85,000 টাকা করে, সরাসরি 5,000 করে ডিসকাউন্ট করে দাও, না 10,000 করে ডিসকাউন্ট করে যাও,
85, আচ্ছা 10,000 করে ডিসকাউন্ট,
75,
75। আমার চ্যানেল থেকে যদি কেউ আসে সেক্ষেত্রে আরো 2, 68,
আর 2,000 ডিসকাউন্ট, তাহলে কত? 72, 73 করে, 73, 73, হ্যাঁ 70।
সরি 73, 73,000, 73। দাদা তাহলে ফাইন্যান্সের জন্য কত আনতে হচ্ছে?
20,000 আনলে করে দেবো, 30,000 আনলে করে দেবো, যত ডাউন পেমেন্ট বেশি দেবে তত ভালো হবে।
20,000 আনলেও হয়ে যাবে, বুঝতে পারছেন বন্ধুরা? দেখে নিন 20,000ও যদি আপনারা আনেন আপনাদের ফাইন্যান্স এখানে অ্যাভেলেবেল করে দিয়ে হবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। দাদা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে FZS version 3।
FZ version 3,
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন FZS version 3 red কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দাদা কোন সালের?
2021-এর শেষের দিকে, 22-এর কাছে বলতে পারো।
22-এর দিকের।
হ্যাঁ, দাম তো রেখেছিলাম 85,000, দাও সরাসরি আছে 8,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
ওকে, আচ্ছা সরাসরি দাদা 8,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
ফাইনাল দাম কি আসছে?
75 করে দাও, যাও আপনার ভিডিও গেলে 75 করে দেবো।
75।
সরাসরি 75।
সরাসরি 75।
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 75,000, সঙ্গে সুন্দর একখানা হেলমেট, 2 লিটার পেট্রোল। অনলাইনে বুকিং করবেন, সরাসরি 79,000 দেবেন। অন টেবিলে আসলে নেগোসিয়েবল হয়ে যাবে, চাপ নেই।
হ্যাঁ,
আপনারা সরাসরি চলে আসুন। তো সরাসরি দাদা কোথায় আসতে হচ্ছে?
Joynagar Jamtala Naskar automobile.
ওকে, আমরা নেক্সট মডেল আমাদের দেখাবো। রয়েছে এখানে রাইডার 125 মডেল। দেখে নিন বন্ধুরা, রাইডার 125 মডেল, ভালো করে দেখানোর আমাদের চেষ্টা করব। ডিসের সাথে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন, দেখে নিন। একদম কম দিনের গাড়ি। দাদা, গাড়ির বয়স কত?
22-এর শেষের দিকে হবে।
22-এর শেষের দিকের মডেল বন্ধুরা, বুঝতে পারছেন? 22-এর শেষের মডেল। দাদা, কি দাম দিতে হচ্ছে?
দাম তো রেখেছিলাম শোরুম প্রাইস হচ্ছে 80,000।
80,000।
দাও 8,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 8,000 টাকা ডিসকাউন্ট করো,
সরাসরি 8,000 ডিসকাউন্ট, 72 ডিসকাউন্ট।
72।
আমার চ্যানেল থেকে আসলে এক্সট্রা পাবে তো?
70,000 করে দেবো, 70।
70। ওকে, সরাসরি বন্ধুরা 70। কতদিন গাড়ির বয়স?
2022-এর শেষের দিকে।
22-এর শেষের দিকের গাড়ি বন্ধুরা, বুঝতেই পারছেন। ফাইন্যান্সে দাদা কত আনতে হচ্ছে?
30,000 আনতে করে দেবো।
30,000 আনলেও হয়ে যাচ্ছে। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো। রয়েছে এখানে Apache RTR 164V, blue কালারের মধ্যে রয়েছে। আপনারা এবিএস এর সাথে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, দেখে নিন। Single disc plus single ABS এর সাথে। গাড়ির বয়স খুব কম। দাদা, কতদিন গাড়ির বয়স?
7 মাস।
মাত্র অনলি 7 মান্থ ওল্ড গাড়ির বয়স। ওকে দাদা, কি দামের মধ্যে রাখতে চলেছো?
দাম তো রেখেছিলাম তোমার 1,20,000।
1,20,000,
সরাসরি দাও 8,000 ডিসকাউন্ট করে দাও।
8,000 ডিসকাউন্ট,
আপনার চ্যানেলে গেলে ওই 2,000 মানে নোট 1,10,000 করে দাও।
1,10,000। এই গাড়িটা নতুন যদি কিনতে যাওয়া যায় কি দামের মধ্যে পড়তে পারে?
কত? 1,60,000 টাকা দাম, 60,000 টাকা দাম,
1,60,000। সেটা সরাসরি পড়ে যাচ্ছে 1,10,000।
10-এ।
দেখে নিন বন্ধুরা, সরাসরি 50,000 টাকা আপনারা এখান থেকে ইনস্ট্যান্ট মাইনাস পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে গ্লামার BS6 এর হিরো গ্লামার এক্সটেক মডেল। কম্বি ব্রেকের সাথে আপনারা পেয়ে যাবেন, এলইডি হেডলাইটের সাথে, এক্সটেক একদম লেটেস্ট মডেল। দাদা, কমাস গাড়ির বয়স?
2 বছর, ওই বছর 2 বছর কাছাকাছি বয়স হবে, 22-এর শেষের দিকে মডেল,
22-এর শেষের দিকের গাড়ির কালার তো দেখেই বুঝতেই পারছেন, একদম গাড়ি চকচক করছে।
একদম চকচক করতেছে।
দেখে নিন দাদা, কি দাম দিতে হচ্ছে?
দাও 65 দাও,
65 দিতে হবে না,
কত দেবে? 60
60ও দিতে হবে না দাদা,
দাও, তাহলে 57 করে দাও, না 55 করে দাও, 55 করে দাও,
57, 55 করে দাও দাদা। চলো 55,000-এ আপনারা BS6 এর এক্সটেক মডেল বন্ধুরা, গ্লামারের একদম লেটেস্ট এই মডেলটা পেয়ে যাচ্ছেন সরাসরি 55,000-এ। দেখে নিন এত সুন্দর একখানা গাড়ি। দাদা ফাইন্যান্সে কত আনবে?
30,000 আনলে করে দেবো।
30,000 আনবেন, সরাসরি ফাইন্যান্সে নিয়ে চলে যাবেন। প্লাটিনা মডেল, এবিএস মডেল বন্ধুরা দেখে নিন, 7 থেকে 8 মাসের প্লাটিনা মডেল এবিএস।
হ্যাঁ, ও 7-8 মাসের গাড়ি, ডবল এবিএস,
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন 7 থেকে 8 মাসের এবিএস প্লাটিনা। দাদা ডিটেলস?
7 মাস, 7 থেকে 8 মাস বয়স, দাম রেখেছিলাম 80,000।
আচ্ছা, 80,000,
দাও সরাসরি 10,000 ডিসকাউন্ট করে দাও, 70-এ করে দাও, 70
সরাসরি 70। সরাসরি বন্ধুরা 70,000-এ আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একখানা মডেল, বুঝতেই পারছেন তো? তাও দিতে হচ্ছে না দাদা।
দেবে। 1000 টাকা ডিসকাউন্ট আরও কম করতে না, 2000 টাকাই করে দাও, 68 করে দাও,
আচ্ছা, চাই চলো 68 করে দাও। আমরা নেক্সট মডেল আমাদের দেখাবো, রয়েছে Pulsar 125 NS। দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। NS 125 Pulsar. দাদা আজকের জন্য চমকানো দাম থাকছে তো?
দাও 85,000 দাও, 2023-এর শেষের গাড়ি
23-এর শেষের মডেল 85, তাও দিতে হবে না দাদা, 80 দিতে হবে না।
দাও 80 করে দাও, আবার কম, তাহলে সরাসরি 75 করে দাও, 75।
হ্যাঁ 75। চলো বন্ধুরা 75,000-এ আপনারা এই মডেলটা পেয়ে যাচ্ছেন। দাদা ফাইন্যান্সে কি 30 আনবে না 25 আনবে?
30,000 আনলে করে দেবো, 25,000 আনলে করে দেবো।
25 আনলে হয়ে যাবে।
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, 25,000 আনবেন, পেয়ে যাবেন, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি। LS 135 আপনাদের দেখাবো, মডেলটাকে দেখে নিন। LS 135 ভালো করে দেখানোর চেষ্টা করবো। LS 135 মডেলটাকে দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ। দাদা ডিটেলস,
2018-র গাড়ি, দাম রেখেছিলাম 50,000, 45,000 করে দাও সরাসরি, 45 না ও 40-এ করে দাও সরাসরি, সরাসরি, আর 1000 ডিসকাউন্ট।
2018-র গাড়ি, সরাসরি 40, চ্যানেল থেকে আসলে আরো 1000, 39,000, 39,000, সঙ্গে 2 লিটার পেট্রোল, একটা হেলমেট, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাভেলেবেল।
কত? 20,000 টাকা, 20,000।
20,000 আনলে করে দেবো।
ওকে, নেক্সট আপনাদের দেখাবো স্প্লেন্ডার প্লাস, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। মডেলটাকে ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন বন্ধুরা। স্প্লেন্ডার প্লাস, টায়ারটাকে দেখেছেন, একদম brand new tyre, Splendor plus. দাদা ডিটেলস,
2021-এর শেষের দিকের গাড়ি, দাম রেখেছিলাম 55,000, 55,000 দাম রেখেছিলাম, 5,000 ডিসকাউন্ট করে দাও।
2021-এর শেষের দিকে, 55 দিতে হবে না। আচ্ছা 50, চ্যানেল থেকে আসলে
হ্যাঁ, দাও আরও 2,000 ডিসকাউন্ট, 48, আরও 47-এ করে দাও, 47,000 টাকা।
48, তাও দিতে হবে না, 47। চলো বন্ধুরা সরাসরি 47-এ দেবেন এই মডেলটা, আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 25 থেকে 30,000 টাকা আনবেন, ফাইন্যান্সে নিয়ে চলে যাবেন। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে স্টার সিটি প্লাস।
প্লাস
দেখে নিন বন্ধুরা, TVS Star City Plus, red কালারের মধ্যে মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। স্টার সিটি প্লাস, দাদা স্টার সিটি ডিটেলস।
2016-র শেষের দিকে, 16-র গাড়ি, 2016-র গাড়ি, দাম রেখেছিলাম 35,000, দাও 5,000 ডিসকাউন্ট করে সরাসরি 30-এ করো,
আচ্ছা আচ্ছা, 35, 30 দিতে হবে না দাদা,
দাও তাহলে 25-এ করো, যাও একদম 25-এ।
25। চলো বন্ধুরা 25,000 দাদা, ফাইন্যান্স অ্যাভেলেবেল হবে না?
না, এই 25,000 গাড়ি ফাইন্যান্স হবে অবশ্যই
তাহলে তেল হেলমেট দিচ্ছ তো, মাত্র কত আনতে হবে?
25,000।
25,000 টাকা আনবেন বন্ধুরা। দেখে নিন এত সুন্দর একখানা গাড়ি। আমরা নেক্সট মডেল আমাদের দেখাবো লিভো। দাদা লিভো, হন্ডা লিভো কোন সালের?
লিভো, হোন্ডা লিভো 2021-এর,
21 সালের বন্ধুরা, হন্ডা লিভো মডেলটাকে দেখে নিন দাদা ডিটেলস।
2021-এর গাড়ি দাম রেখেছিলাম 55,000, সরাসরি 50-এ করে দেবো।
55, সরাসরি 50। ওকে, সরাসরি 50 দেবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন। দেখে নিন বন্ধুরা লিভো, এখানে গাড়ি শেষ নয় দাদা। তারপরে কি ডিসকাউন্ট তো আছে?
ডিসকাউন্ট দাও, 3,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 47-এ করে দাও সরাসরি লিওটা একদম।
ডিসকাউন্ট 47। সরাসরি বন্ধুরা লিভোটা দেখে নিন, সরাসরি 47,000। দেখে নিন বন্ধুরা, সরাসরি 47। এখানে গাড়ি শেষ নয়, আমরা আপনাদেরকে দেখাবো SP 125, পরপর দুখানা রয়েছে, দেখে নিন দাদা। এসপি কোন সালের?
21শে ডিসেম্বর।
21শে ডিসেম্বরের মডেল বন্ধুরা, দেখে নিন 21শে ডিসেম্বর। কালার তো দেখেই বুঝতে পারছেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। 21শে ডিসেম্বরের গাড়ি। দাদা ডিটেলস, দাম?
দাম রেখেছিলাম 70,000, সরাসরি 65 করে দাও।
70, 65 দিতে হবে না দাদা,
তাহলে আর একটা কাজ, আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও,
আরো 2000, সরাসরি 63, 62, 62।
63। আচ্ছা 62 করে দাও, 62।
চলো বন্ধুরা, 21শে ডিসেম্বরের গাড়ি সরাসরি আপনারা 62,000-এ নিয়ে যাবেন, SP 125 BS6 এর মডেল। নেক্সট আপনাদের আবারও দেখাবো SP 125, কালারটাকে দেখে নিন, একদম ফ্রেশ কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা এত সুন্দর একখানা মডেল এসপি, কোন সাল?
2022-এর শেষের গাড়ি,
2022-এর শেষের মডেল বন্ধুরা, দেখে নিন, 22-এর শেষের। আচ্ছা ডিটেলস, দাম?
দাম তো রেখেছিলাম 80,000,
দাম 80,000, দিতে হবে কত?
দাও কত দেবে দাও, দাও 8,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 8,000 ডিসকাউন্ট করে 72 করো, 72।
কত? 8,000 ডিসকাউন্ট, 72, 72। দাদা তাও দিতে হবে না,
70 পর্যন্ত করতে পারবো, ওর নিচে নামতে পারবো না।
70, 70 পর্যন্ত বন্ধুরা হয়ে যাবে, দেখে নিন। 22-এর শেষের মডেল সরাসরি 70 পর্যন্ত হয়ে যাবে। গাড়ির A1 condition, কালারটাকে দেখে নিন, A1 condition, colour তো দেখে বুঝতে পারছেন, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নিয়ে যাবেন, একদম 12,000 চলা গাড়ি।
একদম নতুন বলতে গেলে মাত্র 10,000 12,000 চলা গাড়ি, 12,000 চলা গাড়ি,
তো দাদা মোটামুটি Naskar Automobile এর যে গাড়িগুলো আমরা দেখলাম, আমাদের বন্ধুরা এখান থেকে যদি গাড়ি কিনে নিয়ে যায়, এক্সচেঞ্জ যদি করতে চায়, সব রকম ব্যবস্থা রয়েছে,
সব ব্যবস্থা আছে, সব ব্যবস্থা আছে, এক্সচেঞ্জ ব্যবস্থা আছে, ফাইন্যান্স ব্যবস্থা, সব ব্যবস্থা আছে, সব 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 সব।
কেনা বেচা এক্সচেঞ্জ সব রকম হয়ে যাবে। ওকে দাদা, তো যারা অনলাইনে বুকিং করছে, এসে যদি গাড়ি না পছন্দ হয়, টাকা সম্পূর্ণ রিটার্ন, কোনো টাকা মাইনাস হবে না।
টাকা রিটার্ন করে দেবো একদম সম্পূর্ণ রিটার্ন, না কোনো টাকা মাইনাস হবে না।
আর এবং যদি এখান থেকে গাড়ি কেউ কিনে নিয়ে যায়, চালিয়ে যদি না ভালো লাগে, সেই গাড়িটা এক্সচেঞ্জ করে ফের অন্য গাড়ি নিয়ে যেতে পারতো এখান থেকে, কোনো টাকা মাইনাস হবে?
আবার এক্সচেঞ্জ করতে পারবে, 100 বার নিতে পারবে একদম, কোনো না, কোনো টাকা মাইনাস হবে
কোনো টাকা মাইনাস হবে না। দাদা এখানে সিকিউরিটি অপশন কি পেয়ে যাচ্ছে?
না। তো গাড়ি তো তোমার পেপার কমপ্লিট পাবে, গাড়ি ফাইন্যান্স হবে মানে কি একদম এবার পেপার তো কমপ্লিট থাকবে না, ফাইন্যান্স হবে না, সব ব্যবস্থা আছে, নাম ট্রান্সফার করতে পারবে, কেউ করতে পারবে, কত রেস করতে পারবে, সব ব্যবস্থা আছে।
পেপার কমপ্লিট, ফাইন্যান্স হয়ে যাবে, ফাইন্যান্স হয়ে যাচ্ছে। নাম ট্রান্সফার দাদা কতদিন সময় লাগছে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। ওকে, তো দাদা প্রত্যেকটা গাড়িতে দাম এখানে আমরা লাস্ট পর্যন্ত বললাম, এরপরে অন টেবিলে কিছু নেগোসিয়েবল হবে, সেটা নিয়ে কোনো রকম কোনো চিন্তা নেই।
হ্যাঁ অবশ্যই করতে হবে না। আচ্ছা
তো দাদা ভিডিও ছিল আমাদের এই আপডেট, এরপরে আমরা দেখাবো নেক্সট আপডেটে আরো ভালো ভালো কালেকশন। তো ভিডিও এন্ড করার আগে আমাদের বন্ধুদের তোমার শোরুম অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দেবে।
অ্যাড্রেসটা একটা যারা হচ্ছে বাঁকুড়া, বর্ধমান, বীরভূম থেকে আসবে, সব হচ্ছে শিয়ালদা আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা।
শিয়ালদা থেকে লক্ষ্মী নামখানা দুটো ট্রেন চলে।
আচ্ছা।
জয়নগর, যে জয়নগর বিখ্যাত জয়নগর নেবে জামতলা বাজার বার করে হাঁটতে যে অটো ট্যাকার বাস তুললে জামতলা আমার দোকানের সামনে লাগিয়ে দেবে।
আচ্ছা, ওকে, ডিসপ্লের মধ্যে সরাসরি নাম্বার রয়েছে, কল করলে জানিয়ে দিচ্ছ।
যারা হ্যাঁ নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নেবেন অবশ্যই।
ওকে দাদা, সো তাহলে আমরা এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.